চোখ বুজিয়ে অথবা অন্ধকারে খেতে হবে, তাহলে ফুড পয়জনে মরবেন। পক্ষাঘাত কি অবশ্যম্ভাবী। হাত দিয়ে রক্ত বেরোতো, পিছনে থাকতো জমাদার চাবুক হাতে, অজ্ঞান হয়ে যেতেন একজন।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি,
সেলুলার জেলে কি এমন অত্যাচার হতো যার জন্য বাইশ বছরের এক নির্ভীক যুবক, যে চন্দননগরের ব্রিটিশ কমিশনারকে বোমা মারতে দ্বিতীয়বার ভাবে না, তাকেও আত্মহত্যার পথ বেছে নিতে হলো? অথবা সেই যুবক যে নিজের ফাঁসির আদেশ শুনে আদালতেই হো হো করে হেসে উঠেছিল, তাকেই বা উন্মাদ হতে হলো? অথবা বুড়িবালামের তীরে বাঘা যতীনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদের সঙ্গে লড়াই করা এক যুবক, তাকেই বা কেন উন্মাদ হতে হলো? ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মহারাজ নিজের আত্মকথায় লিখছেন, আন্দামানে সরকারি বিবরণ হইতে জানা যাইবে যে সেলুলার জেলে গড়ে প্রতি মাসে তিনটি করিয়া লোক আত্মহত্যা করিয়াছে। সেলুলার জেলে বেঁচে থাকাটাই একটা শাস্তি ছিল। সেলুলার জেলে অত্যাচার চলত শারীরিক এবং মানসিক উভয় দিকেই। বন্দীদের নিজেদের মধ্যে কথা বলার অনুমতি ছিল না। আগের পর্বেই বলেছি, সেলুলার জেলের সেলগুলি বা কুঠুরিগুলি তৈরি হয়েছিল সলিটারি কনফাইনমেন্টের জন্য। একটি কুঠুরিতে একজন একা থাকবেন। এরকমও হয়েছে একজন বন্দিকে রাখার পর তিন চারটি কুঠুরি ছেড়ে দেওয়া হয়েছে, তারপর অপর বন্দিকে রাখা হয়েছে, যাতে তারা নিজেদের মধ্যে কোনো রকম যোগাযোগ স্থাপন করতে না পারেন। এমনকি একসঙ্গে কাজ করার সময়, খাবার সময়, প্রাতঃকৃত্য করার সময়ও নিজেদের মধ্যে কোনো কথা বলার অনুমতি ছিল না। উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নিজের আত্মজীবনীতে লিখছেন, একবার কাজ করার সময় ullhaskar dutt এর সঙ্গে চুপি চুপি কথা বলতে গিয়ে কিভাবে তাকে ঘুষি চড় খেয়ে সেলে ফিরতে হয়েছিল। তাছাড়াও ছিল হরেক রকম শাস্তি। এই সব নিয়ম কিন্তু সাধারণ কয়েদিদের জন্য ছিল না, মূলত যারা রাজনৈতিক বন্দী অর্থাৎ স্বাধীনতা সংগ্রামী তাদের জন্যই এই নিয়মটা লাগু করা ছিল। একজন বন্দী, একজন স্বাধীনতা সংগ্রামী দিনের পর দিন, মাসের পর মাস বছরের পর বছর কারোর সঙ্গে কথা না বলে থাকতেন। কি অপরিসীম মানসিক নির্যাতন। এবার আসি খাবারের কথায়। উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তাঁর নির্বাসিতের আত্মকথায় লিখছেন, আহারের ব্যবস্থা দেখিলে প্রবল বৈরাগ্য উপস্থিত হয়। রেঙ্গুন চালের ভাত, মোটা রুটি, এ না হয় একরকম চলে, কিন্তু কচুর গোড়া, ডাঁটা ও পাতা, চুপড়ি আলু, খোসা সমেত কাঁচা কলা ও পুঁই শাক, ছোট কাঁকড় আর ইন্দুর নাদি একসঙ্গে সিদ্ধ করে ভোজ্য প্রস্তুত হয়। তাও পর্যাপ্ত পরিমাণে দেয়া হতো না। খাবার খাবারের মধ্যে অনেক সময় দেখা যেত তেঁতুলে বিছে, ইঁদুর, টিকটিকি, বিভিন্ন পোকা ভেসে উঠছে। আপনি দেখলে সে খাবার খেতে পারবেন না। খাবার সময়ও আপনাকে চোখ বুজিয়ে অথবা অন্ধকারে খেতে হবে। এমনকি যাদের জেলের বাইরে কাজ করতে পাঠানো হতো তাদের ছিল আরো কষ্ট। প্রথমত খাবার তো পর্যাপ্ত দেয়া হতোই না, তারপরে সেই খাবারের মধ্যে থেকে চাল, ডাল, বিভিন্ন খাদ্য সামগ্রী চুরি করে বাজারে বেচে দেয়া হতো। যদি আপনার শাস্তি হয়, শাস্তির সময় দেয়া হতো পেনাল ডায়েট। সেই পেনাল ডায়েট কি? গরম জল, তাতে এক মুঠো চাল গুঁড়ো যদি ফেলে দেয়া হয়, কোনো নুন মশলা কিচ্ছু নয়, তার মধ্যে থেকে সারাদিনে আপনি আবার পাবেন এক ডাবু, যা কোনো মতেই একজন বন্দির পক্ষে পর্যাপ্ত নয়। খাবারের কথা তো হলো, এবার শুনুন কিরকম বাসনে বা কিরকম পাত্রে বন্দীদের, আমাদের স্বাধীনতা সংগ্রামীদের খাবার দেয়া হতো। খাবারের বাসনগুলি ছিল লোহার, তাতে জং ধরা তেল চিটে। Barindra kumar ghosh তাঁর আত্মজীবনী দীপান্তরের কথায় লিখছেন, প্রত্যেককে এক একটি মরচে পড়া লাল লোহার থালা ও বাটি দিল, তাহাতে আবার তেল মাখা। সাফ তো হইলই না, উপরন্তু তেল আর রং মিশিয়া একটা পুরু লাল কাই হাত দুটোকে বড় প্রেমে আঁকড়িয়া ধরিল। অর্থাৎ যে বাসনটাতে খাবার দেয়া হচ্ছে সেটাও ব্যবহারের অযোগ্য। আপনি না খেয়ে মরবেন, আর যদি খান তাহলে ফুড পয়জনে মরবেন। স্নানের জল আসত সমুদ্র থেকে, অর্থাৎ সমুদ্রের নোনা জল। সারাদিন রোদে আর্দ্র পরিবেশে, কখনো কখনো ঘন জঙ্গলের মধ্যে কাজ করার সময় গায়ে র্যাশ বেরোতো।
আবার আপনি যদি শাস্তিপ্রাপ্ত হন, আপনাকে পরতে দেয়া হতো চটের একটা কাপড়। আপনার আমরা যে চটের বস্তা দেখেছি সেটা থেকে কেটে পোশাক তৈরি করা হতো। সেই পোশাকটা আপনাকে পরতে হতো, গোটা গা চুলকাতো, চুলকে ফুলে যেত। তারপরে আপনাকে স্নান করতে হতো সমুদ্রের নোনা জলে। প্রতি সেলের মধ্যে যে শোবার জায়গাটা থাকতো সেটা ছিল দেড় হাত চওড়া। বন্দিরা পাশ ফিরতে গেলে সেখান থেকে পড়ে যেতেন, পাছে পড়ে যান এই জন্য বন্দীদের ঘুম হতো না। সেলগুলিতে আলো জ্বালানো হতো না, সেলগুলি ছিল অন্ধকার। তখন জঙ্গলাকীর্ণ আন্দামানে সেলের মধ্যে পোকামাকড় বা তেঁতুলে বিছে এসবের আনাগোনা ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। Barindra kumar ghosh লিখছেন, তখন আন্দামানে বড় বড় তেঁতুলে বিছে থাকতো। সেই বিছেগুলো অন্ধকারে জেলের মধ্যে ঘাপটি মেরে বসে থাকতো এবং বন্দীদের কামড়ে দিত, এবং সেই বিছের কামড় হলে পক্ষাঘাত নাকি অবশ্যম্ভাবী। আগেই বলেছি, সেলের মধ্যে কোনো প্রস্রাব বা মলত্যাগ করার জায়গা ছিল না। বন্দীদের সেলের মধ্যে ঢোকানো হতো সন্ধেবেলা, তারপর সেই ভোরবেলা মানে সকাল ছটা, সকাল ছটার সময় যখন বার করা হতো, তার মধ্যে যদি বন্দীদের প্রকৃতির ডাক আসে, মলত্যাগ বা মূত্রত্যাগের প্রয়োজন হয়, তার জন্য দেয়া হতো একটি মাটির সরা। সে বিষয়ে ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মহারাজ নিজের আত্মজীবনীতে কি লিখছেন শুনুন। রাত্রে জেলে কোনো আলোর ব্যবস্থা ছিল না, পায়খানার ব্যবস্থাও ছিল অদ্ভুত। রাত্রে প্রত্যেকের সেলে একটি করিয়া মাটির ঘর দেয়া হইত, এক সেরের বেশি তাহাতে জল ধরিত না। রাত্রে কাহারও পায়খানার বেগ পাইলে প্রথমত তাহাকে অন্ধকারে পা দিয়া ঘরটি অনুসন্ধান করিয়া তাহার মুখ ঠিক করিয়া পরপর মল ও মূত্রত্যাগ করিতে হইত। মল ও মূত্র দুইটি একসঙ্গে ত্যাগ করিবার উপায় ছিল না, তাই মূত্রের বেগ বন্ধ করিয়া ঘটের মধ্যে মলত্যাগ করিতে হইবে। মলত্যাগ বন্ধ করিয়া পুনরায় ঘটের মুখ ঠিক করিয়া মূত্রত্যাগ করিতে হইবে, অর্থাৎ একটি বন্ধ করিয়া অপরটি ত্যাগ করিতে হইবে। একসঙ্গে দুইটি ত্যাগ করিলে একটি মাটিতে পড়িবে, তাহাতে নিজের কোঠাই নষ্ট হবে। কারণ দুই তিন মাস পর একদিন মলমূত্র ত্যাগের স্থানে চুন লাগাইবে, আর মলমূত্র মাটিতে পড়িলে মেথর যদি তাহার রিপোর্ট করে তবে বন্দির সাজা হইবে।
জল খরচও সাবধানে করিতে হইবে। বেশি জল খরচ করিলে তাহা গড়াইয়া নিজের বিছানা ভিজাইবে। কিছুদিন পর আমাদের এইসব অভ্যাস হইয়া গিয়েছিল। সাভারকর ভ্রাতৃদ্বয়, বারিনবাবু প্রভৃতি সকলেই এ কাজে সুদক্ষ ছিলেন। ঘটের মুখ তিন চার ইঞ্চির বেশি চওড়া হইবে না। আন্দামানে কয়েদিদের আহারের পরিমাণ যেমন ছিল কম, তাহাদের প্রতি দুর্ব্যবহার হইত তেমনি বেশি। কি ভাবছেন, এখানেই শেষ? না, এ তো গেল দৈনন্দিন জীবন, যেখানে জীবন কাটানোটাই একটা শাস্তি। জেলের কর্মী ছিলেন কারা? জমাদার, টিন্ডেল ইত্যাদি পদে কাজ পেত দাগি আসামিরা, যাদের সঙ্গে স্বাধীনতা সংগ্রামের কোনো যোগ নেই। তারা ভালো খাবার দাবার পেলেই যে কোনো কাজ করতে পারে। তারা অনেক সময় জেলারের সুনজরে আসার জন্য কয়েদিদের ওপর, বন্দীদের ওপর, স্বাধীনতা সংগ্রামীদের ওপর অত্যাচার চালাতো। এবার আসি যে পরিশ্রম সাধ্য কাজগুলি বন্দীদের করতে হতো, তার মধ্যে প্রধানত দুটো কাজ ছিল। প্রথমটি ছিল নারকেল ছোবড়া থেকে তার ফাইবার বের করা। সেই ফাইবারগুলো দিয়ে দড়ি তৈরি হতো। যারা এই কাজ পেতেন তাদের কাজ ছিল প্রতিদিন কুড়িটা নারকেলের ছোবড়া থেকে পিটিয়ে পিটিয়ে ফাইবার বার করা। এ কাজে তাদের হাতে ফোসকা পড়ে যেত, হাত দিয়ে রক্ত বেরোতো। তারা দিনের কোনো কাজ করতে পারতেন না, হাত দিয়ে খেতে পারতেন না, কারণ হাতে ডাল বা নুন লাগলে হাত জ্বালা করত। আরেকটি ছিল ঘানি টানা, কলু। কলুর বলদ কথাটা নিশ্চয়ই শুনেছেন। ঘানিতে বলদ বেঁধে দেওয়া হতো, সেই বলদ ঘানিটা ঘোরাতো, সেই ঘানি থেকে তেল নিষ্কাশিত হয়। সেলুলার জেলে ঘানি ছিল বটে, কোনো বলদ ছিল না। সেই ঘানি টানতে হতো আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের। সেই কাজ যার কপালে জুটত তার রাতের ঘুম উড়ে যেত। প্রতিদিন তিরিশ পাউন্ড নারকেল তেল এবং দশ পাউন্ড সর্ষের তেল নিষ্কাশন করার লক্ষ্যমাত্রা ছিল বন্দীদের। ullhaskar dutt লিখছেন, গ্রামের দিকে কলুর বলদও সারাদিনে ষোলো পাউন্ডের বেশি তেল বের করতে পারে না। যদি সারাদিন রোদের মধ্যে ঘানি টানতে টানতে আপনার গতি কমে এসে পিছনে থাকতো জমাদার চাবুক হাতে, অথবা আপনি যদি জল চান সে জলও মিলত না, কারণ সারা দিনে আপনার জলের বরাদ্দ ছিল মাত্র দু কাপ, এর বেশি জল আপনি পাবেন না।
এ প্রসঙ্গে ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মহারাজ নিজের আত্মজীবনীতে লিখছেন একটি ঘটনার কথা। ইতিমধ্যে পাঞ্জাব ও আমেদাবাদ হইতে মার্শাল ল কেসের কিছু বন্দী আসিয়া হাজির হইল। আসিতেই তাহাদিগকে ঘানিতে দেয়া হইল, কিন্তু তাহারা সত্যাগ্রহ শিখিয়া আসিয়াছে। এখানেও তাহারা সত্যাগ্রহ আরম্ভ করিল। তাহারা ঘানি টানিবে না, ঘানি ঘরে তাহারা শুইয়া পড়িল। জেলারের হুকুমে তাহাদের হাত পা বাঁধিয়া ঘানির সহিত জুড়িয়া অপর লোককে ঘানি ঘুরাইতে বলিল। অর্থাৎ ঘানির যে হাতল থাকে সেই হাতলে তাদের হাত পা বেঁধে ঝুলিয়ে দিয়েছে, মানে তাদের পিঠটা মাটিতে, আর ঘানি ঘোরাতে বলছে অন্য লোককে। মানে যত ঘানি ঘুরবে তাদের পিঠটা মাটিতে ঘষবে। এরূপভাবে তাহাদিগকে ঘানির চারিদিকে হেঁচড়াইতে লাগিল যে তাহাদের পিঠ ও হাত পায়ের চামড়া উঠিয়া গেল। এই ছিল অত্যাচারের নমুনা। আবার যাদের জেলের বাইরে কাজ করতে নিয়ে যাওয়া হতো তাদের অবস্থা আরো করুণ। সেখানে কোনো ছায়া থাকতো না, সারাদিন রোদের মধ্যে কাজ করতে হতো, অক্লান্ত পরিশ্রম, আর্দ্রতা, কখনো হঠাৎ কখনো বৃষ্টি, সেই ভিজে কাপড়েই কাজ করতে হতো। জঙ্গলের মধ্যে পোকামাকড়, তেঁতুলে বিছে তো বলেইছি, নিউমোনিয়া, ম্যালেরিয়া, এসবের মধ্যে তাদের কাজ করতে হতো। তাদের যদি জ্বর আসতো কোনো হাসপাতালে নিয়ে যাওয়া হতো না, কারণ সেখানে যদি বাঙালি ডাক্তার থাকে তাকে দেখাবার অনুমতি ছিল না। তাদের চার পাঁচ কিলোমিটার হেঁটে জ্বর গায়ে জেলে ফিরতে হতো, ভালো করে খেতে পেতেন না। এবার আসি শাস্তির কথায়। শাস্তির নানা রকম রকম ফের ছিল, বিভিন্ন রকম বেরি ছিল। প্রথম ছবিতে দেখুন বন্দীদের কোমরে চেন বাঁধা, সেই চেনে চেন একটি চলে যাচ্ছে ডান পায়ে, একটি চলে যাচ্ছে বাঁ পায়ে, অর্থাৎ তারা আবদ্ধ থাকবেন বেরিতে, কিন্তু তারা শুতে বসতে বা হাঁটু মুড়তে পারবেন। দ্বিতীয় বেরিটা ছিল কোমর থেকে সোজা একটা রড, লোহার রড ডান পায়ে, আবার একটি লোহার রড বাঁ পায়ে, অর্থাৎ তারা হাঁটু মুড়তে পারবেন না। তিন নম্বর বেরিটা দেখুন, কোমর থেকে একটি ডান্ডা আসছে ডান পা, একটি ডান্ডা আসছে বাঁ পা, দুটো পাও একটি লোহার রড দিয়ে বাঁধা থাকতো, অর্থাৎ তারা দুটো পাও কাছে আনতে পারবেন না, শুতে পারবেন না, বসতে পারবেন না। এভাবে তাদের সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস থাকতে হতো। যে বেরিগুলো থাকতো সেই বেরিগুলো পায়ের সঙ্গে ঘষে ঘষে ঘা হয়ে যেত। হাতকড়ি মানে হ্যান্ডকাপ বেঁধে সেই হ্যান্ডকাপ ওপরে দেয়ালের নেল মানে পেরেক থেকে ঝুলিয়ে দেওয়া হতো দিনের পর দিন।
ullhaskar dutt এর এই শাস্তি হয়েছিল। প্রথম দিনই বিকেলবেলা একশো ছয় জ্বর নিয়ে হাতকড়ি থেকে ঝুলতে থাকেন। তারপর তাকে ইলেকট্রিক শক দেয়া হয় যাতে তিনি উন্মাদ হয়ে যান। তার উপর ছিল চাবুক। একটি কাঠের পাটাতনে তাদের স্বাধীনতা সংগ্রামীদের হাত বেঁধে, কোমর লক করে, পা লক করে দাঁড় করিয়ে দেওয়া হতো উলঙ্গ করে। পশ্চাৎ দেশে থাকতো একটি অ্যান্টিসেপটিক লোশনের চোবানো একটি কাপড়। টিন্ডেলদের বা জমাদারদের বলা হতো ওই কাপড় লক্ষ্য করে বারবার একই জায়গায় চাবুক মারতে হবে, প্রতিটি চাবুকের আঘাতে যেন মাংস এবং রক্ত উঠে আসে, না হলে যিনি চাবুক মারবেন বা যে চাবুক মারবে তার শাস্তি হবে। এরকম সাত আটবার চাবুক খাওয়ার পরে প্রতি বন্দি বা স্বাধীনতা সংগ্রামী অজ্ঞান হয়ে যেতেন। একজন ডাক্তার থাকতেন, তিনি তাদের আবার জ্ঞানে ফিরিয়ে আনতেন। তারপর আবার চলতো অকথ্য অত্যাচার। এই ঘা কোনোদিন শুকাতো না, কারণ যখনই তিনি মলত্যাগ করতে বসবেন তখন সেই ঘায়ে চাপ পড়তো, তিনি শুতে পারতেন না, বসতে পারতেন না। এবং এই ঘটনা বা এই রকম শাস্তি যে একজন বন্দীদের জীবনে একবার ঘটতো তা কিন্তু নয়। যেমন Barindra kumar ghosh তার আত্মজীবনীতে লিখছেন, আমরা যখন মহাবীরকে দেখি তাহার বার ছয় সাত বেত্রাঘাত হইয়া গিয়াছে, হাতকড়ি, বেড়ি, ক্রসবার ও অর্ধাহারেরও হিসাব কিতাব ছিল না। এখানেই শেষ নয়, সেলুলার জেলে মোট একশো তিয়াত্তর জনের ফাঁসি হয়েছিল। ফাঁসির আগে তাদের স্নান করিয়ে তাদের শেষ ইচ্ছা জানা হতো। শেষ ইচ্ছা মানে কোন মতে, কোন ধর্ম মতে তাদের সৎকার হবে। তখন কিন্তু এখন যেমন আপনি সেলুলার জেল গেলে চারদিক বন্ধ দেখতে পাবেন, ফাঁসির ফাঁসি কাঠটা তখন সেরকম ছিল না, সেটি ছিল খোলা।
সেই মৃতদেহকে ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রাখা হতো, যাতে সেল থেকে বন্দিরা এই পরিণতি দেখতে পায় এবং তাদের মনোবল ভেঙে যায়।
তারপর অনেক ক্ষেত্রেই পাথর বেঁধে সেই দেহকে সমুদ্রের জলে ফেলে দেওয়া হতো। অর্থাৎ তাদের যে শেষ ইচ্ছা ছিল তার প্রতিও কোনো সম্মান দেখানো হতো না। কিন্তু তাতেও আমাদের স্বাধীনতা সংগ্রামীরা দমে যাননি। সেই অত্যাচার, অকথ্য অত্যাচার সহ্য করেও তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন এবং সেটা হিংসার পথে নয়, অহিংস পথে। বারবার সত্যাগ্রহ করেছেন, আইন অমান্য করেছেন, অসহযোগ আন্দোলন করেছেন, অনশন করেছেন মাসের পর মাস। তারপরে ব্রিটিশদের মাথা নত করতে বাধ্য করেছেন। ত্রৈলোক্যনাথ চক্রবর্তী লিখছেন, বেত ছাড়া জেলের সব রকম সাজা আমার হইয়াছে। ক্রসবার ফেটার্স, ডান্ডা বেরি, সিকলি বেরি, খাড়া হাত বেরি, পিছনে হাত করি, রাতে হাত করি, পেনাল ডায়েট, সেলবাস প্রভৃতি সমস্ত সাজাই আমি ভোগ করিয়াছি। আন্দামানে আমাদের তিন বৎসরের উপর সংগ্রাম চলিয়াছে। বেড়ি পায়ে দিতে দিতে আমাদের পায়ে কড়া পড়িয়া গিয়াছিল। এমন অবস্থায় পৌঁছাইয়াছিলাম যে বেড়ি পায়ে দিয়া আমরা দৌড়াইতে পারিতাম। মাঝে মাঝে কম্বলের কর্তাকে ফুটবল বানাইয়াও বেড়ি পায়ে দিয়া খেলিয়াছি। একজন ষোলো বছরের যুবক বাহাত্তর দিন অনশন করেছেন। একজন পাঞ্জাবের স্বাধীনতা সংগ্রামী পাঁচ মাস না খেয়েছিলেন।
বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, এমনি শক্তিমান, আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান।
অনশনরত বন্দীদের জোর করে দুধ খাওয়াতে গিয়ে তাদের ফুসফুসে দুধ ঢুকে যায়, তারা মারা যান। একজন নয়, একাধিক মানুষ। তাদের কথা আমি পরের পর্বে বলবো এক এক করে। তাদের কথা জানতে হবে।
বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান, আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান।
সিলেবাসে নেই বলে সেই অজুহাত দিয়ে আমাদের দূরে থাকলে হবে না। আমাদের নিজেদের স্বার্থে, আমাদের নিজেদের তাগিদে পড়তে হবে। আমরা যে সেলুলার জেল ভ্রমণ করতে যাচ্ছি, এই সব কথা জেনে গেলে সেইটার ভ্রমণস্থল থাকবে না, সেটা হয়ে উঠবে একটা মন্দির, একটা তীর্থক্ষেত্র।
বিধির বাঁধন কাটবে তুমি।
ফিরে আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। নমস্কার।
চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে। এত বল নাই রে তোমার সবে না সেই টান, বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান, আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি।